বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না। আমার মেডিকেল রিপোর্টও আছে ডেফিনেটলি। আমার মাথায় যে হিট করা হয়েছিল এবং আমার শরীরে বিভিন্ন স্থানে জখম হয়েছিল, সেগুলো সব মেডিকেল রিপোর্টও আছে। তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না, মামলাটা যথাযথ এবং সত্যি মামলা, এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে। কারণ পুলিশ আমার সাথে ফোনেই ছিল এই ঘটনাটা পুরোটা টাইমটাতে। সে আমাকে মেরে আমার গাড়ি নিয়ে গিয়েছিল, আমার মোবাইল নিয়ে গিয়েছিল, পরে আবার একজন বড় ভাইয়ের তত্ত্বাবধানে গাড়িটা ফেরত দিয়ে গেছে, আমার বাসায় গেট টেট ভেঙে ফেলেছিল, আমার দারোয়ানকে মেরেছিল, আমার বাসার দরজা ভেঙেছিল, এগুলো সব জানে। DOHS area CCTV covered area, সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে। তো আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মামলাটা যেটা হয়েছে সেটা হচ্ছে একদম ট্রু, এখানে কোনো মিথ্যা বক্তব্য নাই, ঠিক আছে? 2 নাম্বার কথা হচ্ছে যে মামলাটা কিন্তু দায়ের করা হয়েছিল 13 ডিসেম্বর 2023 সালে, মানে পরের দিন। এটা পরের দিন আমি থানাতে যেয়ে আমি একটা অভিযোগ করে দিয়েছি এবং অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে মামলাটা সরকার দায়ের করেছে, যেহেতু অভিযোগ প্রমাণিত হয়েছে। এবং তাকে যখন সে 13 তারিখ রাতেই যখন পুলিশ তাকে ধরার একটা ইয়ে করে, অ্যাটেম্প নেয়, তখন ও বুঝতে পারে যে ওর নামে একটা মামলা হয়েছে। এবং আপনারা দেখতে পাবেন যে সে 2 দিন পরে কিন্তু সে আমার সাথে প্যাচ আপ করে ফেলে, ঝগড়াটা প্যাচ আপ করে ফেলে। আপনারা তো এর আগে পরে আরো ঝগড়া দেখেছেন। তো আগে পরে আরো ঝগড়াগুলো কিন্তু 20 দিন, 25 দিন, 1 মাস এরকম সে বাইরে ছিল। আমি বিভিন্ন জায়গায় ঘুরে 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 ওকে খুঁজে নিয়ে আসতাম, রাঙামাটিতে ঘুরে খুঁজে নিয়ে আসতাম, এখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম, সেখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম। এই ঘটনাতে মামুন ঠিক 15 তারিখে সে কিন্তু আমার কাছে প্যাচ আপ করতে চলে আসে, ওর ভাইদেরকে বা ওর বন্ধুদেরকে আমার কাছে পাঠায় প্যাচ আপ করার জন্য। এত বড় ঘটনার পরে মামুন কেন প্যাচ আপ করে? কারণ সে জানতে পেরেছে যে একটা মামলা হয়েছে, এবং প্যাচ আপ করার পর থেকেই সে আমাকে ইমোশনালি এবং আপনারা তো সবাই জানেন আমি মামুনকে অনেক ভালোবাসি এবং কখনোই মামুনের ক্ষতি চাই না, খারাপ চাই না। এটাও মামুন খুব ভালো করে জানে যে লায়লার দ্বারা আমার কোনোদিন কোনো ক্ষতি হবে না, সবসময় ভালোই হবে। আজ পর্যন্ত ওর কোনো ক্ষতি আমি করেছি এটা আপনারাও বলতে পারবেন না, মামুনও বলতে পারবে না। সো মামুন জানে যে মামুন যখন আমার সামনে এসে দাঁড়াবে এবং সে যখন বলবে তখন আমি অবশ্যই হয়তো মামলাটা তুলে নিতে পারি। সো সে আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করতো যে মামলাটা তুলে নাও, হ্যাঁ আমরা ঠিক হয়ে গেছি তো, এরকম তো মারপিট সবাই হয়, তুমি আমার এটা, সো তোমাকে আমি মারলেও তুমি আমার, তোমাকে আমি কাটলেও তুমি আমার, এই ধরনের নানা রকম ইমোশনাল ডায়ালগ সে আমাকে দিতে থাকে এবং আমার উপরে চাপ প্রয়োগ করতে থাকে যে তুমি মামলাটা তুলে নাও।
এবং একটা আমি সবসময় আপনাদেরকে বলেছি যে আমি সংসারটা কন্টিনিউ করতেই চাই। হ্যাঁ, মানে সংসার বলতে বোঝাচ্ছে যে আমরা একসাথে যেই থাকার ব্যাপারটা আছে, আমি সবসময় সেটা কন্টিনিউ করতেই চাই। এবং সবসময় আমি এটাও চিন্তা করি যে না, মামুন যাতে ভালো থাকে, খারাপ না থাকে। কিন্তু এদিকে সে আবার আমাকে চাপও প্রয়োগ করছে যে তুমি এটা মামলাটা তুলে নাও, মামলাটা তুলে নাও। কিন্তু মামলাটা যখন আমি রিয়েলাইজ করলাম যে মামুনের আচরণগত কিন্তু সে পরিবর্তন হয়েছে শুধুমাত্র মামলাটার কারণে। মামুন তার ভালো ব্যবহারটা আমাকে দেখিয়েছে শুধুমাত্র মামলাটার কারণে। তো একটা পর্যায়ে আমার যখন মনে হলো যে না, ও এত করে বলছে, ওকে সুযোগ দেই, ও বলছে আমাকে একটা সুযোগ দাও,
আপু একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ আমাকে একটু সুযোগ দাও। তো তখন আমি যেটা হয়েছে যে আমি চিন্তা করলাম যে সুযোগ দেই।
লং।
ও তার উকিল রকিব, যে যার ভিডিও আমি দেখালাম, ও কিন্তু মামুনের ক্লোজ ফ্রেন্ড।
বড় বড় হয়ে গেছে তো আমার লগে ঘুরে বসছে, দুটা বাকি রাখতে লাইট দেওয়া জন্য কাটতে রাখে কোনো লোক আছে তো একটা এক নামে বলে কাটতে।
ও তার উকিলকে দিয়ে বলল যে তুমি আদালতে যাও, আদালতে যেয়ে তুমি এই মামলাটা প্রসেস করো এবং বলো যে লাইলা মামলাটা তুলে নিতে চায়, ঠিক আছে। তো রকিবকে টাকা পয়সা যা দেওয়ার সে আমার কাছ থেকে নিয়ে রকিবকে দিল এবং বলল মামলাটা যাতে তুলে, মামলাতে ইভেন যে সাক্ষী লাগে সেই সাক্ষীরাও হচ্ছে মামুনের বন্ধু। হ্যাঁ, তো তারপরে যেটা হয়েছে যে আমি রকিবকে বলছি, রকিব আমি কিন্তু সাইন করি নাই এখনো, কারণ আমার মনে হচ্ছে যে এই ঘটনা আবার হতে পারে, সাইন করি নাই এখনো, আর আবারও হতে পারে। এইরকম প্রসেস কিন্তু চলছে 1 মাস 2 মাস, এখন কিন্তু আজকে কিন্তু 6টা মাস। কিন্তু ওর প্রতি তো আমার ভালোবাসা কমে নাই, কিন্তু আমার মনে হয়েছে যে ওকে যদি বোঝানো না যায় যে তুমি যেটা কাজ করেছো সেটা ঠিক না, তাহলে ওকে তো আমি ভালো করতে পারবো না। ও এই কাজ আমার সাথে করার পরে অন্য কারোর সাথে, যেটা আপনারা দেখেছেন যে প্রোগ্রামের দিন সে আরেকজনকে মেরেছে, মাঝখানে আরো অনেকজনকে মেরেছে, সেগুলোর তো ভিডিও নাই। হ্যাঁ, তো এইটা এভাবেই চলছিল যে কেন 6 মাস ধরে এরকম করছে, এবং ও বলছে যে মামলা তুলে নেবে। আমি কখনোই বলিনি মামলা তুলে নেবে, ও চাপ প্রয়োগ করেছে এবং তারপরে সে আমাকে বাধ্য করেছে যে থানায় ফোন করতে, বাধ্য করেছে যে বলো যে মামলা তুলে ফেলতে হবে বা তুমি যাও থানায় যেয়ে মামলাটা তুলে নাও। তো আমি বলেছি যে আমি যাব না। ও আমাকে নিজে ফোন লাগিয়ে বলছে তুমি কথা বলো, আমার সামনে বসে আছে, মানে সে আমাকে ভয়ভীতি প্রদর্শন করে সে মামলাটা তুলে নেওয়ার একটা প্রক্রিয়া করছে। তারপরে যখন দেখলো যে রকিব আমাকে বুঝতে পেরেছে যে আমি মামলাটা তুলতে চাচ্ছি না, সে আরেকটা লয়ারের কাছে গেল এবং বললো যে আপনি জামিনের ব্যবস্থা করেন, এবং তারপরে আমরা দুজনে আদালতে যেয়ে আমরা আপোষনামা দিব। সেখানেও আমি বললাম যে ভাই আমি মামলাটা দেখতে চাই। তো এভাবে করে মামলার যখন ডেটগুলো আসলো, আমি প্রবাবলি 3টা বা 4টা ডেট পেয়েছি এবং এই 4টা ডেটের মধ্যে তিনটা ডেটেই সে আমাকে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। আপনারা নিজেরা যখন দেখবেন বা জানবেন আদালতে যে হাজিরা দিতে হয় সেই হাজিরা ডেটে আমি 3টা ডেটে যাইনি। পরবর্তীতে লাস্ট যে ডেটটা পড়েছিল, আপনারা জানেন যে আমি ইচ্ছা করলেই আদালতে যেয়ে শুনানির ডেট নিতে পারি না। হ্যাঁ, এটা কিন্তু মহামান্য আদালতই ডিসাইড করেন যে নেক্সট হিয়ারিংটা কবে হবে। তো এটা মার্চ লাস্টটা ছিল হচ্ছে মার্চ মাসের 14 তারিখে, যেদিন মামুন আমার বাসা থেকে চলে যায় তার আগের দিন। হ্যাঁ, সেদিনও সে আমাকে আদালতে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। তো তারপরে ওই মার্চ মাসে আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল 30 তারিখ মে, ঠিক আছে, 30 তারিখ মেতে আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল। এবং যখন সে গেল না তখন আমাকে আমার লয়ার বলল যে আপনি যদি বারবার আদালতে মিস করেন তাহলে আদালত বলবে যে এই মামলাটা হয়তো সিরিয়াস মামলা না, এটা হয়তো ফেক মামলা, কারণ আপনি বাদী হয়ে আপনি আদালতে উপস্থিত নাই। হ্যাঁ, তো আমি ওকে বললাম যে এই তারিখে ডেট আছে। আমি ওর সাথে কিন্তু ও কিন্তু 2 মাস থেকে আমাকে ব্লক করা, তো আমি অন্যদেরকে দিয়ে বলাচ্ছি যে দেখো এরকম একটা ডেট আছে 30 তারিখে, এরকম একটা ডেট আছে। তো তারপরে কি হলো, 21 তারিখে ওর একটা বড় ভাইয়ের মাধ্যমে ওর সাথে আমার দেখা হলো মামলার ব্যাপারে। শুধু বড় ভাই বললো যে তোমরা ঠিক করে নাও বা কিছু করো, যেটা করো করো। ও বললো যে না, তুমি মামলা তুলে নাও। তা বললো আমি তো মামলা তুলবো না। হ্যাঁ, তখন সে ওইটা বলতে লাগলো যে 31 তারিখে আমার ওপেনিং আছে, এটা কেমন হবে, সবাই ভাববে যে তুমি ইচ্ছা করে ওপেনিং এর আগে আমাকে ফাঁসাই দিচ্ছ, এটা সেটা। এইভাবে সে আবারও, কিন্তু এর মধ্যে কিন্তু সে আমার সাথে ব্লক করা। তারপরে এই মামলার কথাবার্তার কারণে সে একটা নাম্বার থেকে আমাকে, ওই যে নেপালি নাম্বার থেকে, একটা বিদেশি নাম্বার থেকে সে আমাকে ওপেন করে রেখেছে শুধু মামলার বিষয়ে কথা বলার জন্য। এবং তাকে আমি বলেছি যে তুমি লয়ারের সাথে চলো, লয়ারকে আমার কন্ডিশনগুলো আমি বলবো, তোমার কন্ডিশন যেহেতু একটা ক্ষতির সম্মুখীন আমরা দুজনই হয়েছি, আমি হয়েছি, তুমি করেছো, সো আমরা লয়ারের সাথে কথা বলবো। তো সে গাফিলতি করে লয়ারের কাছেও গেল না, 2টা দিন দিয়েছে, সে লয়ারের কাছেও গেল না। সমস্ত কথা কনভারসেশন আমি ফোল্ডারে রেখেছি, আপনারা দেখে নেবেন, বা ওর ভয়েসগুলো ফোল্ডারে রেখেছি, আপনারা নিয়ে নেবেন। ও গেল না, ও কি করলো, লয়ারের কাছে যাওয়া মিস করলো। এবং যখন দেখলো যে সামনে দুইটা ইম্পর্টেন্ট দিন, একটা হচ্ছে 30 তারিখ যেদিন হচ্ছে আমাদের হেয়ারিং, 2 নম্বর হচ্ছে 31 তারিখ যেদিন ওর কি সেলুন ওপেনিং, ঠিক আছে। তো ও ওর সহযোগী মাসুদ খান এবং ওদের একজন ব্রিটিশ সিটিজেন ভাই সোহেল ভাই, ওরা আমার বাসায় আসলো। এবং এই লাইভটা আমি স্ক্রিন রেকর্ড করেছি, আপনারা নেবেন। 29 তারিখে সে আমার বাসায় কেন আসছে, 3 মাস আসে নাই, ঠিক আছে, এই দুইটা টপিক সলভ করার জন্য এসেছে। আমাকে সবাই জিজ্ঞেস করেছেন যে আপনি কেন প্রোগ্রামে গেলেন? আমি তো ওকে ভালোবাসি, আমি ওর ঘাম মুছে দিয়েছি কেন? আমি কোনোদিন ওর খারাপ চাইনি। আপনারা কোনোদিন একটা জিনিস বলতে পারবেন না যে লায়লা ওর কোনো খারাপ চেয়েছে। আমি কখনো ওর খারাপ চাইনি। আমি ওর পিছে চলে আসছি, বাইকে করে পিছে চলে আসছি, একটু পরে সে আমাকে আর চিনে নাই। হ্যাঁ, আমি কি বুঝবো সে আমাকে ইউজ করেছে তার পজিটিভ পপুলারিটির জন্য, প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য। এবং 2 নাম্বার হচ্ছে যে সে হয়তো, যেটা অনেকে বলে যে গাড়িটার জন্য, হুট খোলা গাড়িটার জন্য। হ্যাঁ, তো যাই হোক, তো যেটা হয়েছে যে ওই দিন ওনারা কেন এসেছেন আপনারা বুঝতেই পেরেছেন যে এই দুইটা কারণে ওনারা দুজন এসেছেন। 30 তারিখে মামুনকে জানানোর পরও 30 তারিখে মামুন নিজে আদালতে হাজির হয়নি। আমি যে আদালতে হাজির ছিলাম একটা দিন শুধু, ওই 30 তারিখের দিনটাই গিয়েছিলাম, আমি সম্মতি জানিয়ে আমি চলে এসেছি এবং এটা সে খুব ভালো করেই জানে, তাকে জানানো হয়েছে। ঠিক আছে, ও যে বলছে না যে আমি মামলা তুলে নিতে চেয়েছি এবং আমি না জানিয়ে জানিয়ে হাজিরা দিয়েছি, এটা কখনোই না। আমি ওই 30 তারিখ ছাড়া কোনোদিনও হাজিরা দিইনি। ঠিক আছে, তো আরো কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম। ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু 4 বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা এবং এটা মানে এটা এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে, আমি আপনাদেরকে দেখালাম।
আপু, আমি আপনাকে থামাই, আপনি অনেক বলছেন, এবার আমরা কোশ্চেন করি, শেষ কোশ্চেনে চলে যাই আমরা।
না, আমি বলি, হ্যাঁ, তো যেটা হয়েছে যে বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। তো আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে পরিষ্কার করছি।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে মামুন লাইভে এসে বলেছে আপনি বুড়ো, আপনার বয়স অনেক। আপনি কি ক্লিয়ার করবেন যে আপনি কি সম্পর্ক তার সাথে ছিলেন এতদিন, সম্পর্কটা কি?
এটা এই মামলার সাথে রিলেটেড না, না না না, এটা এই মামলার সাথে রিলেটেড না।
আপনি এখন অবধি বলেননি।
এটা যখন বলার দরকার হবে তখন আমি বলবো।
না, এটা তো ক্লিয়ার করতে আপনি তাহলে কি অবৈধ সম্পর্কে ছিলেন?
না না, এটা এই মামলার সাথে রিলেটেডই না।
এটা কি আপনার সাথে মামুনের সাথে কি অবৈধ একটা সম্পর্ক আছে?
এটা তো বলছি যে এটা তো এই মামলার সাথে রিলেটেড না।
আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, এটা একটা মানুষ হিসেবে অ্যাসল্টেড হয়েছি, আমি ওর বউ বা আমি ওর গার্লফ্রেন্ড বা এই হিসেবে তো আমি এটা তুলি নাই। তো এই রিলেটেড ইস্যুটা এই মামলার সাথে জড়িত না। আমি এখানে আজকে কথা বলতে এসেছি মামলা বিষয়ে, এই ব্যাপারে আপনারা কথা বলছেন।
না, একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয়, তখন তার যখন হাত দিবে তখন তার হচ্ছে আপনার সম্পর্কের কারণে বা দায়িত্বশীলের কারণে।
না না, আপনাকে আমি স্লাইডগুলো কেন দেখালাম?
তো সেই ক্ষেত্রে হচ্ছে না না, আপনার প্রশ্নগুলো আমি আসতেছি।
আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। না না, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি, আপনি আমারটা বলতে দেন। আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। আপনি বলেছেন কোন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো?
হ্যাঁ,
ওই বাকি ছেলে যাদের গায়ে হাত তুলেছে ও কোন অধিকারে হাত তুলেছে?
তখন তো সে ড্রিঙ্কস অবস্থায় ছিল।
না, ড্রিঙ্কস অবস্থায় কি মনে হচ্ছে আপনার ড্রিঙ্কস অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
না, কোনোটাতেই তো ড্রিঙ্কস অবস্থায় না।
না
কেন ও ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেল ওখানে কি ড্রিঙ্কস অবস্থায় ছিল? আপনি শুধু কোয়েশ্চেনের খাতিরে কোয়েশ্চেন করলে তো হবে না ভাইয়া।
না, আপনি যে ভিডিওগুলো দেখিয়েছেন এখানে অনেক ভিডিও ছিল যে আপনার সাথে সম্পর্ক
এখানে কোনোটাতেই সে ড্রিঙ্কস অবস্থায় ছিল না।
সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় তার কি কোনো মানসিক সমস্যা আছে?
ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত।
লম্বা হয় না, লম্বা হয় না।
এই জিনিসটা ছোটবেলা থেকে ওকে শেখানো হয়নি।
তাহলে সেই মানুষটার সাথে আপনি এই দীর্ঘদিন কেন ছিলেন?
এটাও আমি বলছি যে দীর্ঘ এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে লায়লা যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি। ঠিক আছে, তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই 2021 সাল থেকে যে 2024 সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি।
আপনি তার পড়াশোনার কথা বলছেন, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, ভালো।
এখানে এটা মামলার সাথে রিলেটেড না ভাই, আমি শুধু
না না না, শুনেন, না না, এখানে প্রশ্ন আসে আপু,
তাইলে শেষ
এটা না না, এটা প্রশ্নই
উত্তর দিতে হবে।
করে দিন।
আসে না, এটা কোনো প্রশ্নই আসে না, এটা
না, না
প্রশ্নগুলো চলে আসে।
আচ্ছা আচ্ছা,
আপনি
না,
রিলেটিভ একটা প্রশ্ন
আলাদা।
আপনাদের প্রশ্ন।
করি। আচ্ছা ভাইয়া।
আপনাদের সাথে সম্পর্ক কি কন্টিনিউ হবে এখন?
কথা উঠলে তো কথা আসে।
আপনাদের সম্পর্ক?